বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজ আমি কথা বলবো কোমর ব্যথা যদি কখনো পায়ের দিকে নেমে যায় তখন আমাদের কি করণীয়। আমরা জানি এই রোগটাকে আমরা PLID বলে থাকি। কোমরের যে ডিস্ক রয়েছে, এই ডিস্ক যদি প্রলাপস হয়ে যায় এবং পেছনে নার্ভে চাপ পড়ে যায়, তখন এখানে চাপ পড়ার কারণে এই ব্যথাটি রেডিয়েশন হয়ে পায়ের দিকে চলে যায়। এক্ষেত্রে যদি আমরা একটি এমআরআই করতে পারি তাহলে ভালো একটি ভিউ পেতে পারি এবং আমরা উপযুক্ত সিদ্ধান্ত নিতে পারি। এক্ষেত্রে যদি সিম্পল ডিস্কটি শুধু বালজিং হয়ে থাকে এবং প্রাথমিক অবস্থা হয়ে থাকে, আমরা কিছু চিকিৎসা ওষুধ দিয়ে থাকি, থেরাপি দিয়ে থাকি এবং কখনো এটি ইনজেকশন দিয়ে থাকি এবং কিছু ব্যায়াম শিখিয়ে দিই রুগীদেরকে। এতে অনেকে আরাম পেয়ে যায়, কিন্তু দেখা দেয় কারো কারো ক্ষেত্রে ডিস্ক প্রলাপসটা এত বেশি যে এটি আসলে রিমুভ করার প্রয়োজন হয়। এই রিমুভটাও আবার আমরা বিভিন্ন মেথডে করে থাকি। কখনো সামান্য ইনসিশন দিয়ে আমরা যন্ত্র ঢুকিয়ে এটি আমরা সিআর মেশিনের মাধ্যমে দেখে জায়গা মতো পৌঁছিয়ে ডিস্কটাকে সরিয়ে দিই, অনেকটা আরাম হয়ে যায়। এবং কখনো এটি আমরা এন্ডোস্কোপিক পদ্ধতিতেও করে থাকি। এই চিকিৎসায় মাশাআল্লাহ অনেক ভালো সমাধান হয় এবং বাংলাদেশে এটি আমরা অহরহ করছি, রোগীদের রিভিউ অনেক ভালো। আশা করি আপনাদের সমস্যা হলে আমার কাছে আসবেন, উপযুক্ত চিকিৎসা দেবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।